বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আলোচনা করব পেটের স্বাস্থ্য নিয়ে। সাধারণত আমরা ধারণা করে থাকি পেটের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হলে gas, acidity, bloating, irritable bowel syndrome এই ধরনের সমস্যা হয়, কিন্তু আপনি জানলে অবাক হবেন পেটের সমস্যা সৃষ্টি হলে আপনার মস্তিষ্কের সমস্যা, ফোকাস দিতে সমস্যা, সামগ্রিকভাবে আপনার মনস্তাত্ত্বিক সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি এই সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। কেননা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট যেটি পেটের মধ্যে অবস্থিত, এটিকে সেকেন্ড ব্রেইন অথবা দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়ে থাকে এবং আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট শুরু হয় আমাদের মুখ থেকে এবং শেষ হয় আমাদের পায়ুপথ পর্যন্ত। এই যে সামগ্রিক জায়গাটি, এটিকে বলা হয় গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট এবং এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট আমাদের বিভিন্ন কাজে ব্যবহার হয়। আমাদের খাবারগুলোকে হজম করতে সহায়তা করে এবং খাবার থেকে পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করে শরীরের মধ্যে ছড়িয়ে দেয় এবং এই পুষ্টি উপাদান ছড়িয়ে দেওয়ার পর খাবারের যে অবশিষ্টাংশ থাকে সেগুলোকে ওয়েস্ট ম্যাটেরিয়ালস হিসেবে মল মূত্রের মাধ্যমে শরীর থেকে বের করে দেওয়াও কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্টের কাজ। আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্টের মধ্যে ট্রিলিয়ন ট্রিলিয়ন মাইক্রো অর্গানিজমস থাকে, যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস, এই মাইক্রো অর্গানিজমসগুলো থাকে এবং এই মাইক্রো অর্গানিজমসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এই মাইক্রো অর্গানিজমসগুলো আমাদের খাবারকে হজম করার জন্য সহায়তা করে। এই কারণেই আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়া না থাকলে আপনার খাবার সঠিকভাবে হজম হবে না। এছাড়াও পুষ্টি উপাদান খাবার থেকে সংগ্রহ করা এবং বিভিন্ন রকমের পুষ্টি উপাদান প্রোডাকশনের ক্ষেত্রেও এই মাইক্রো অর্গানিজমসগুলো বা ভালো ব্যাকটেরিয়ার ভূমিকা রয়েছে। এ কারণেই অনেক সময় লক্ষ্য করবেন আমরা ভালোভাবে খাবার দাবার খাচ্ছি, পুষ্টিকর খাবার খাচ্ছি, কিন্তু তারপরও অনেকের ক্ষেত্রে দেখা যায় শরীর সবসময় দুর্বল অনুভব করেন। এমনটা হতেও পারে যে তারা হয়তোবা পুষ্টিকর খাবার খাচ্ছেন, কিন্তু পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়া না থাকার ফলে সেই খাবার থেকে পুষ্টি উপাদানগুলো শরীর আসলে কালেক্ট করতে পারছে না। এছাড়াও এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে যদি আপনার কোনো রকমের অসুস্থতা, দুর্বলতা সৃষ্টি হয়, আপনার রোগ প্রতিরোধের সক্ষমতা কমে যাবে, কেননা আপনার ইমিউন সেলগুলোর অধিকাংশই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে অবস্থিত। এ কারণেই লক্ষ্য করবেন পেট যদি অসুস্থ হয়ে যায় সেই ব্যক্তির নানাবিধ জটিলতা সৃষ্টি হয়, কেননা পেটের অসুস্থতা থেকেই বাকি অনেক হাজার হাজার রকমের অসুস্থতা সৃষ্টি হয়। Gas, bloating, acidity, diarrhoea, irritable bowel syndrome এগুলো তো অবশ্যই আছে। এর পাশাপাশি আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টটি আপনার মস্তিষ্কের সাথে সরাসরি কানেক্টেড। এটি তিনভাবে সংযুক্ত মস্তিষ্কের সাথে। একভাবে কানেক্টেড হলো কেমিক্যালি, অর্থাৎ রাসায়নিকভাবে কানেক্টেড। আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে বিভিন্ন রকমের কোষ রয়েছে। এই কোষগুলো বিভিন্ন রকমের নিউরোট্রান্সমিটার তৈরি করার জন্য সহায়তা করে, যেমন সেরোটোনিন, তারপর ডোপামিন। এই নিউরোট্রান্সমিটারগুলো আমাদের মন ভালো রাখতে সহায়তা করে, মুড ভালো রাখতে সহায়তা করে, ডিপ্রেশন থেকে দূরে রাখে, অর্থাৎ মনস্তাত্ত্বিক অবস্থাকে ভালো রাখার পাশাপাশি হজমের জন্য সহায়তা করে। যেমন আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে ইসি সেল রয়েছে এবং এই ইসি সেল সেরোটোনিন নামক একটি নিউরোট্রান্সমিটার তৈরিতে সহায়তা করে এবং এই সেরোটোনিন আমাদের মানসিকতা ভালো রাখে, রাতের বেলা ভালো ঘুম নিশ্চিত করে, হজমকে ভালো করার জন্যও সহায়তা করে। কাজেই আপনার যদি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট অসুস্থ হয়ে যায় অথবা এর মধ্যে ভালো ব্যাকটেরিয়ার সাপ্লাই না থাকে, তাহলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের ইসি সেল সঠিকভাবে আর সেরোটোনিন উৎপাদন করতে পারবে না, যেটি আলটিমেটলি আপনার মস্তিষ্কের সমস্যা সৃষ্টি করবে, মুড খারাপ হবে, আপনার হজম খারাপ হবে, রাতের বেলা ঘুম ভালোভাবে হবে না। দ্বিতীয় যেভাবে আপনার মস্তিষ্কের সাথে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট কানেক্টেড, সেটি হচ্ছে হরমোনালি। আমাদের শরীরের মধ্যে হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাড্রেনাল অ্যাক্সিস, যেটিকে সংক্ষেপে HPA Axis বলা হয়, এই একটি অ্যাক্সিস রয়েছে যেটি আমাদের স্ট্রেস রেসপন্স হিসেবে কাজ করে। অর্থাৎ আমরা যখন দুশ্চিন্তা করি, টেনশন করি, ডিপ্রেশন করি, তখন শরীর যেন সুরক্ষিত থাকে এটিকে নিশ্চিত করে HPA Axis. এবং এই HPA Axis সঠিকভাবে ফাংশন করার জন্য আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়া থাকা খুবই জরুরি। এ কারণেই পেটের মধ্যে যদি ভালো ব্যাকটেরিয়া না থাকে আপনার HPA Axis ভালোভাবে কাজ করবে না এবং ডিপ্রেশন সমস্যার সৃষ্টি হতে পারে। 3 নম্বর যেভাবে আপনার পেটের সাথে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের সাথে মস্তিষ্ক কানেক্টেড, সেটি হচ্ছে সরাসরি ফিজিক্যালি ভ্যাগাস নার্ভ নামের বিশেষ রকমের একটি নার্ভ রয়েছে, যেটি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের একটি অংশ এবং এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের কাজ হচ্ছে ডাইজেশন, অর্থাৎ হজম, হার্ট রেট অথবা হৃদস্পন্দন এবং আমাদের ইমিউনো সিস্টেম অথবা রোগ প্রতিরোধের সক্ষমতাকে বজায় রাখার জন্য এই ভেগাস নার্ভ কাজ করে। তো আপনার যদি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ভেগাস নার্ভ যেহেতু সরাসরি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের সাথে মস্তিষ্কর সংযোগ স্থাপন করে, কাজেই কোনো কারণে যদি আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট সঠিকভাবে কাজ করতে না পারে, ভালো ব্যাকটেরিয়া না থাকার ফলে, অথবা কোনো কারণে অসুস্থতা সৃষ্টি হয়, ডায়রিয়া, IBS সমস্যার সৃষ্টি হয়, তখন আপনি স্বাভাবিকভাবেই মস্তিষ্কের মধ্যে নানাবিধ জটিলতা সৃষ্টি হবে এবং সেই জটিলতা থেকে আপনার ডিপ্রেশন হতে পারে, অ্যাংজাইটি হতে পারে, কোনো কিছুতে ফোকাস দেওয়ার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে, অর্থাৎ সামগ্রিকভাবে আপনার মস্তিষ্কের নানাবিধ জটিলতা সৃষ্টি হতে পারে। তো এখন আমরা আলোচনা করব কিভাবে, কি করলে আমরা আসলে পেটের স্বাস্থ্যকে ভালো রাখতে পারবো। তো 1 নম্বর যেই কাজটি করতে হবে পেটের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, সেটি হচ্ছে বিভিন্ন টাইপের শাকসবজি ফলমূল খেতে হবে। সপ্তাহে অন্তত 30 রকমের শাকসবজি ফলমূল খাবার খেতে হবে। কেননা আপনি যত ভ্যারাইটিস খাবার দাবার গ্রহণ করবেন, আপনার শরীর কিন্তু তত বেশি পরিমাণে ভালো ব্যাকটেরিয়া পেটের মধ্যে জন্ম দিতে পারবে এবং এই ভালো ব্যাকটেরিয়া জন্ম দেওয়ার ফলে আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার যখন সাপ্লাই থাকবে, তখন কিন্তু রোগ প্রতিরোধের সক্ষমতা বেশি থাকবে। পরবর্তী যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে একই খাবার প্রতিদিন খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। অনেকের মধ্যে লক্ষ্য করা যায় যারা ওজন কমাতে চায়, ফলে তারা একই ডায়েট প্রতিদিন ফলো করে, অথবা দেখা যাচ্ছে যে অনেকে মাসেল বিল্ড করতে চায়, তারা প্রোটিন জাতীয় একই খাবার প্রতিদিন খেতে থাকে। এর ফলে যেটি হয় যে আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার কোনো ভ্যারিয়েশন থাকে না, যার ফলে পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়া যখন কমে যেতে থাকে তখন খারাপ ব্যাকটেরিয়ার আধিক্য দেখা দেয় এবং সেটি থেকে পেটের নানাবিধ জটিলতা সৃষ্টি হয় এবং পেটের জটিলতা থেকে মনস্তাত্ত্বিক নানাবিধ জটিলতা সৃষ্টি হয়। পরবর্তী যেই কাজটি করবেন, অন্তত দিনে 30 গ্রাম ফাইবার খাবেন। আপনি শাকসবজি, ফলমূল যেই খাবারগুলোর মধ্যে প্লান্ট সোর্সের মধ্যে ফাইবার থাকে, এগুলো রেগুলারলি অন্তত দিনে 30 গ্রাম খাবেন। কেননা আপনার শরীরের মধ্যে এই ফাইবারগুলোই মূলত ব্যাকটেরিয়ার খাবার, অর্থাৎ আপনার পেটের মধ্যে যেই ভালো ব্যাকটেরিয়াগুলো বসবাস করছে সেই ভালো ব্যাকটেরিয়াগুলো এই ফাইবারগুলোকে খেয়েই বেঁচে থাকে এবং বংশ বিস্তার করে। এ কারণেই ফাইবারযুক্ত খাবার খাওয়া কিন্তু খুবই জরুরি। এর পরবর্তী যেই কাজটি করতে পারেন, আপনি বাজার থেকে খুব ভালো কোয়ালিটির একটি প্রোবায়োটিক সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। প্রোবায়োটিক সাপ্লিমেন্ট মূলত হচ্ছে লাইভ মাইক্রো অর্গানিজম, অর্থাৎ এই প্রোবায়োটিক সাপ্লিমেন্ট আপনার পেটের মধ্যে যাওয়ার পরই পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার সাপ্লাই বৃদ্ধি করে, যেটি আলটিমেটলি আপনার পেটের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে। তো বন্ধুরা, এর পাশাপাশি আমাদেরকে যেই কাজটি করতে হবে, অয়েলি ফিশ খেতে হবে, তৈলাক্ত মাছ খেতে হবে। তৈলাক্ত মাছের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেমন স্যামন মাছ, সার্ডিনস, এই সামুদ্রিক মাছগুলোর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার সাপ্লাই বৃদ্ধিতে সহায়তা করার পাশাপাশি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকেও সুরক্ষিত করতে সহায়তা করবে। এ কারণেই আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ যদি খেতে পারেন তাহলে খুবই ভালো। যদি আপনার পক্ষে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত তৈলাক্ত মাছ প্রতিদিন খাওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্ট পাওয়া যায় বাজারে, এগুলো কিনে আপনার রেগুলারলি আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার গুরুত্ব কতটুকু এটি নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করার জন্য ইঁদুরকে বেছে নেন এবং এই ইঁদুরকে ল্যাবের মধ্যে বড় করে তোলেন। তাকে কোনো রকমের ভাইরাস ব্যাকটেরিয়া ছাড়াই ল্যাবের মধ্যে বড় করা হয় এবং তার পেটের মধ্যেও কোনো ব্যাকটেরিয়া থাকে না এবং সেই ইঁদুরকে পরিবেশের মধ্যে ছেড়ে দেওয়া হয় এবং পরিবেশের মধ্যে ছেড়ে দেওয়ার পর লক্ষ্য করা যায় তার শরীরের মধ্যে ভালো ব্যাকটেরিয়া না থাকার ফলে পরিবেশের আশেপাশে যেই স্বাভাবিক ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস রয়েছে, যেগুলো অন্যান্য ইঁদুরকে হয়তোবা ক্ষতি করতে পারছে না, কিন্তু ল্যাবের মধ্যে বড় করা ভাইরাস ব্যাকটেরিয়াবিহীন এই ইঁদুরকে আক্রান্ত করে খুব দ্রুতই অসুস্থ করে দিচ্ছে। এই কারণেই কিন্তু আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়া থাকা জরুরি। তো বন্ধুরা, আমাদের পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার সাপ্লাই ঠিক রাখার জন্য কিছু কিছু বদভ্যাস বা কিছু কিছু খাদ্য আমাদেরকে পরিত্যাগ করতে হবে। তার মধ্যে ১ নম্বর হচ্ছে আপনার লাল মাংসর কনজাম্পশন লিমিট করতে হবে, অর্থাৎ খুব বেশি পরিমাণে লাল মাংস খাওয়া যাবে না। সপ্তাহে আপনি ৫০০ গ্রাম সর্বোচ্চ লাল মাংস খেতে পারেন, কেননা অধিক মাত্রায় লাল মাংস খেলে এই অধিক মাত্রায় লাল মাংস আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ, ক্যান্সার হওয়ার আশঙ্কা রয়েছে এবং এর পাশাপাশি আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু একটি হুমকি স্বরূপ এই লাল মাংস খুব বেশি পরিমাণে গ্রহণ করলে। পরবর্তী যেই খাবারটি আপনি পরিহার করবেন সেটি হচ্ছে প্রসেসড ফুড, কেননা প্রসেসড ফুডের মধ্যে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ ব্যবহার করা হয় এবং এই প্রিজারভেটিভগুলো ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে খাবারগুলো যেন পরিবেশের আশেপাশে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাসের মাধ্যমে অ্যাটাক হয়ে নষ্ট না হয়ে যায়। তো এই প্রিজারভেটিভ যখন আপনি খাবারের মাধ্যমে পেটের মধ্যে চালিয়ে দিচ্ছেন, তখন পেটের মধ্যে যাওয়ার পর এই প্রিজারভেটিভ কিন্তু আপনার পেটের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোকেও নষ্ট করে দেবে, যার ফলে আলটিমেটলি পেট অসুস্থ হয়ে যেতে শুরু করবে। পরবর্তীতে যে কাজটি করবেন সেটি হচ্ছে আর্টিফিশিয়াল সুগার অথবা চিনিযুক্ত খাবার পরিহার করবেন, কেননা আর্টিফিশিয়াল সুগার অথবা আর্টিফিশিয়াল চিনিযুক্ত খাবারগুলো আমাদের গাটের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোর জন্য হুমকি স্বরূপ এবং এর পাশাপাশি অতিরিক্ত পরিমাণে চিনি আপনার শরীরের মধ্যে বেশি পরিমাণে ইনসুলিনের নিঃসরণ ঘটায়, যেটি আলটিমেটলি অবেসিটি, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিস সমস্যার সৃষ্টি করতে পারে এবং অবশ্যই আপনার গাটের যেই ভালো ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলোর জন্য হুমকি স্বরূপ। এ কারণেই অতিরিক্ত চিনিযুক্ত অথবা আর্টিফিশিয়াল সুগারযুক্ত খাবার পরিহার করার চেষ্টা করবেন। পরবর্তী আরেকটি কাজ করবেন, সেটি হলো ক্যালোরি কাউন্টের দিকে খুব বেশি পরিমাণে ফোকাস দেবেন না, আনলেস আপনি ওজন কমানোর চেষ্টা করছেন। আমাদের অনেকেই দেখা যায় ওজন কমানোর জন্য খুব বেশি পরিমাণে মেপে মেপে খাবার গ্রহণ করি, এর ফলে যেটি হয় তাদের খাবারের মধ্যে কোনো ভ্যারিয়েশন থাকে না এবং ভ্যারিয়েশন না থাকার ফলে পেটের ভালো ব্যাকটেরিয়ার ভ্যারিয়েশন থাকে না। এর ফলে কিন্তু পেটে হজমের সমস্যা, পেটের হজমের সমস্যা থেকে ইমিউনো সিস্টেমের দুর্বলতা, ইমিউনো সিস্টেমের দুর্বলতার কারণে রোগ ব্যাধি শরীরের মধ্যে বাসা বাঁধতে শুরু করে এবং তাদের পেটের স্বাস্থ্য খারাপ থাকার ফলে তাদের মস্তিষ্কের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন এগুলো সৃষ্টি হয়। তারা বুঝতেও পারে না যে তাদের পেটের সমস্যা থেকে আসলে ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি হচ্ছে। এ কারণেই আপনাকে অবশ্যই, যদি আপনি চান ডিপ্রেশন মুক্ত একটি জীবন গড়তে, অবশ্যই অবশ্যই আপনার পেটের স্বাস্থ্যকে ভালো রাখার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।